চিৎকা আতি করেন আল্লাহ নবী বলেছেন লাই লাইল আল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুত নাই ইনি রসুলিল্লাহ নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ রসুল জুড়ে বলেন শোভাহান্ন সমাজে রয়েছে নিজে যাকে বড় বলে বড় সে নয় বলেন নিজে যাকে বড় বলে বড় সে নয় দশে যাকে বড় বলে বড় সে হয় আল্লাহ নবী বলে তোমরা যদি নিজকে নিজে বড় বলো তোমরা বড় হবে না কিন্তু আমার বেলায়টা ব্যতিক্রম আমি নিজকে নিজে বলতেছি ইনি রাসূলুল্লাহ আমি আল্লাহ রসুল আমাকে যারা মানবে তারা সাহাবি জান্নাতি। আমাকে যারা মানবে না তারা বেদিন তারা জাহান জাহান্নামী জোরে বলেন সুবহানাল্লাহ আমরা নবী মানতে চাই কি চাই না আরো জোরে বলেন চাই কি চাই না যারা আল্লাহ মানে তারা জান্নাত কি বেহেশতি আর যারা মানে না তারা বেদিন জাহান্নামী নবী হচ্ছে ইসলামিক ল আই সঙ্গী নাম চিৎকার দি বলেন সুবহানাল্লাহ যারা নদী মানে তারা আল্লাহ জোরে বলেন কি ওয়ালা বলুন যারা নদী মানে তারা কি যারা নদীর বিরোধী কোরমানের বিরোধী তারা কি বলেন কিওয়ালা আমার ভাইয়েরা বলেন আপনার কি শয়তান ওয়ালা আমরা কি নামাজ ওয়ালা না পূজা ওয়ালা আমরা কি রোজা রাখতে চাই কি চাই না মা বাবার হ

তুমি আমার বুকের উপরে কি রেখেছো ইয়ারসুল আল্লাহ আপনার বুক মোবারকের উপর আমি শুধু হাত রাখলাম আচ্ছা তুমি বুঝি হাত রেখেছো আমার অনুভব হয় যেন সাতটা স্মান আর সাতটা জমিন আমার বুকের মধ্যে দিয়েছ ষাটটা স্মানার সাতটা শ্রমিন যেন তুমি আমার বুকুর উপরে দিয়েছ এই মৃত্যুর যন্ত্রণা আমি সহ্য করতে পারি না তবে তোমাকে আমি অনুরোধ করি আমার উন্মত গুণাগার হবে আমার উন্মত বৎকার হবে আমার উন্মত আমাকে না দেখে দেখে আর বলবে আমার উন্মতরা তোমার এই কষ্ট সহ্য করতে পারবে না তোমাকে আমি অনুরোধ করে গেলাম এমত পর্যন্ত যত কুঠি কুটি উন্মত পৃথিবীর বুকে মৃত্যু মৃত্যুবরণ করবে সকলের কষ্টটুকু তুমি আমাকে দিয়ে দাও আমি নবী সহ্য করবো তবু আমার মত সহ্য করতে পারবে না বলে আল্লাহ

আপনারা শেখের রুহু আমি নেব তারা নিজেও বলতে পারবে না ময়দার বিদ্যুৎ থেকে একটা চুল বাহির করতে যেমনি ভাবে ময়দা ডিস্টার্ব হয় না আপনার চেহারা মোবারক তাদের সামনে আমি তুলে ধরব আপনার চেহারা দেখে দেখে আপনার উন্মতরা কলমা পড়তে পড়তে কবরের মধ্যে চলে আসবে জুনে বলেন আপনার সেই মৃত্যুর টাইম রসুল্লাহ চেহারা আনোয়ার দেখতে চান কি চান না আরো জোরে বলুন চান কি চান না রসুলের চেহারা দেখলে জাহান্নাম নাম পাওয়া যায় না বেহস্ত পাওয়া যায় যাকে দেখলে বেহস্ত পাওয়া যায় তিনি কেমন মানুষ তিনি নুরের মানুষ তিনি মানুষ তিনি অতুলনীয় মানুষ তিনি অতুলনীয় বাসার আমার কিতাব আমার শেষ হয়েছে আমি মাকামে আমি হাবিব এই কিতাবের মধ্যে রসুলুল্লাহর পজিশন তুলে ধরেছি এটা আমার ব্যক্তিগত শিক্ষার থেকে নয় ব্যক্তিগত চিন্তার থেকে নয় আল্লাহর দেওয়া হুকুম থেকে আল্লাহর কোরআনুল কারীমে বলেছেন কুল ইননা মা আ'লা এ করতে গিয়ে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মানুষ পৃথিবী সৃষ্টি হয়েছে শুরু করে আমার পর্যন্ত মানুষের শ্রেণী হবে এক রকম আর আমার নবীর শ্রেণী হবে আর এক রকম চিৎকার বলেন সুবহানাল্লাহ মানুষের হাতে আসমান পায় না আমার নবী বলেন আমি চলাফীড়া করি জমিনে আর আমার হাত থাকে আসমানে আরো জোরে বলেন না সুবাহান্লাহ এজন্য মোহাম্মদ রসুল্লাহ আর আমাদের মধ্যে ব্যবধান আছে কিনা আরো জোরে বলুন আছে কিনা আল্লাহর প্যারা নবী মোহাম্মদ রসুল্লাহ বুঝে যদি নবী চলে যেতে হয় সেখানে তো আপনার থাকার কোনো ব্যবস্থা নেই চিন্তা করেন আপনার ঘরটা কত লক্ষ টাকা আপনার অবস্থান কত কুটিপতি শিল্পপতি সব সব মানুষ আমার আপনার পর হবে কিচ্ছু সঙ্গে যাবে না একমাত্র রসুল সন্ন্যত আল্লাহর হুকুম রসুল আদর্শ আমার আপনার কবর হাসরের নাজাতের ফয়সলা হবে চিৎকার দি বলেন সোভানবা আমরা কি আখ রাতে আজাব চাই না নাজাব চাই আরো জোরে বলেন আজাব চান না না যাব চান আমরা কি অশান্তি চাই না শান্তি চাই দোদক চাই না বেহস্ত চাই আল্লাহ চাই না শয়তান চাই আর জোরে বলেন কি চাই আল্লাহ রসুল আমরা চাই কি চাই না মোহাম্মদ রসুল্লাহ রহম বারক নেওয়া নিয়ে গেলেন সাহাবাই কেরামের মধ্যে চিৎকার শুরু হলো পিএনবি চলে গেলেন

সপ্তম আস মানে যখন চলে গেল ওই সপ্তম আস মানে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলমিন ওই পাটানো আজরাইন তিনি চিৎকার দিলেন ফেরেস্তাদের মহলের মধ্যে গিয়ে ফেরেস্তাদের কাছে গিয়ে তিনি একটা চিৎকার দিলেন তোমরা একটু আমাকে বিপদ থেকে রক্ষা করো আমি জীবনে অনেক রুহু নিয়েছি কিন্তু এমন একটা চিন্তা অনুভব করিনি মোহাম্মদুর রসুল্লাহ রহমবার আমার হাতের মধ্যে এই রুহুর নুরের তা নিয়ে আমি সহ্য করতে পারছি না তোমরা এই নূরটা একটু গ্রহণ করো ফেরিস্তারা জবাব দিচ্ছে সুল্লার রোহমবারক জায়গার মতো কোনো জায়গা নাই এই বাবা করছে লহু কলম সব জায়গার মধ্যে গেলেন লাহুতে গেলেন বালাকোতে গেলেন রোহমবার কোথাও রাখার জায়গা নাই কিছুক্ষণ পরে আমার আল্লাহ আমার বন্ধুর তোমাকে আনার জন্য বললাম শুধু একটু পরীক্ষা করলাম বিশ্ববাসীকে শিক্ষা দিয়ে দিলাম আমার বন্ধু বন্ধুর রোহবারক বন্ধুর সারা দ্বিতীয় কোনো জায়গা রাখিনি বন্ধুর রোহ মুবারক রাখার জন্য

হজরত আলী বলেন হজরত অমর বলেন সাইয়েদানা আবু বকর সিদ্দিক বলেন বিশেষ করে হজরত আব্বাস রাদি আল্লাহ তালাহ বলেন আমি দেখতে পেলাম আল্লাহর নবী চেহারা মোবারক কাপড় ছিল কাপড়টা যখন ছিল হঠাৎ করে আমি দেখি আল্লাহর নবীর জবান মোবারক যেন নড়াচড়া করতেছে সুভাল্লা বলেন হজরতে আব্বাস বলেন আমি ওমরকে ডাক দিলাম সেইদিন আবু বকর কে ডাক দিলাম তোমরা কেদ না আল্লাহর নবী মরে নেই আল্লাহর নবী মৃত্যু বরণ করতে পারে না আল্লাহর নবী যদি মরে যায় আল্লাহ রহমত শেষ হয়ে যাবে তোমরা দেখো রে আল্লাহর নবী যেন জমন মোবারকে কি জানি বলতেছে হাজরাতে সৈয়দ না আবু বকর বলেন আমার কান্টি আমার ডাইন কান আল্লাহর নবীর জবান মোবারক করে যখন দিলাম আমি দেখতেছি আল্লাহর হাবিব জবান কি বলতেছে রব্বি হাবিব

কিতাবের নাম বলে দিচ্ছি মারিজুন জুম কিতাবের নাম ধরে দিচ্ছি মকাম নবুবত শাবাহিদুল নবুবত এই কিতাবখানা লেখা হয়েছে আজ থেকে প্রায় পৌনে আটশো বছর পূর্বে আল্লামা আব্দুর রহমান নুর উদ্দিন জাহি রহমতুল্লাহ কিতাবের মধ্যে উল্লেখ করেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলিহি বাসাল্লাম এমন একজন পয়গাম্বার যার মৃত্যু এমন একটা মৃত্যু হয়েছে যিনি যিনি কবর শরীফে যাওয়ার আগে তার নামাজ জানাজা পড়েছেন সমস্ত ফেরাস্তারা এসে করে সমস্ত সাহাবিরা চতুর্দিকে তাবা করে করে দুরুশরি পড়ে পড়ে নবীকে কবরের মধ্যে নিয়েছেন জোরে বলেন সোবাহ তরে নবীর জানাজা আমাদের জানাজা যেমনি পড়া হয় নবীর জানাজা তেমনি ভাবে পড়া হয়নি কারণ আমাদের জন্য মৃত্যু ব্যক্তির জন্য জানাজা কি ফরবে আর আমার নবীকে মরান আজ আওয়াজ বোঝা যায় নবী মরে গেছে আরো জোরে বলেন নবী মরানা জিন্দা আপনার মদিনা শরীফ যান মরা নবীর কাছে না জিন্দা নবীর কাছে নামাজ নবীকে সালাম দিচ্ছেন মরা নবী না জিন্দা নবী এই জন্য আমার মা বোনকে আমি বলবো আমার বাবাদেরকে বলবো আমার নওজোয়ান ইসলামিক সেই সৈনিকদেরকে বলবো আহের সন্ন্যতের জমাতের কর্মী বাহিনীকে বলবো আপনারা যখন নামাজ পড়বেন নামাজের মধ্যে যখন সালাম দিবেন আত্মা হইয়া তো প্রত্যেকে ايها النبي যখন বলবেন নিয়ত রাখবেন খেয়াল রাখবেন ধারণা করবেন নবী আপনার সামনে নবী আপনাকে দেখতেছে যদি আপনি না দেখেন এই চিন্তা অনুভব করে যদি আপনি নামাজ পড়েন এই নামাজটা আপনার জন্য হয়ে যাবে মেয়াজ এবং বেহেস্তের তালা খোলার চাদি চিত্র বলেন শুভাম এই জন্য রসুল্লাহ বলেন আসল এতম একটা হুল জান এবং হাতিসে বলা হচ্ছে আসলে নামাজ হচ্ছে ইমানদারের জন্য মেয়েরাজ জন্য যারা নবী ওয়ালা হয়ে মহাব্বত করে আল্লাহর হয়ে নামাজ পড়বে সে নারী হোক আর পুরুষ হোক তার জন্য জান্নাতের দরজা খোলা চাবির হয়ে গেল যে বিবরণ শুভ আমরা নামাজ পড়তে চাই কি চাই না আরো জোরে বলুন চাই কি চাই না এটা দনের সৈনিক বনে জোরে জোরে মুহাববতে বলুন আল্লাহ। হ্যাঁ আপনাদের প্রতি অনুরোধ আমাদের শেষ একটি দায়িত্ব রয়েছে দোয়া। জোরে বলেন কি? আপনারা দোয়া চান না? আসরের নামাজ পড়ার টাইম থাকবে আপনার বাসায় গিয়েও নামাজ পড়তে পারবেন আপনাদের কাছে আমার অনুরোধ রইল কবর থেকে আমাদের সামনে উপস্থিত হবে হাসর জোরে বলেন কি আমি আপনি যখন কবরের মধ্যে যাব যেই কবর হবে মাটি যেই খবর কবর হবে পাটি বিহীন পাটি থাকবে না চাটেই থাকবে না বালিশ থাকবে না আপনার বেডশিট থাকবে না সেখানে আর কন্ডিশন থাকবে না সেখানে আপনাকে শোয়াই দিবে যে মানুষটি কুটিপতি ছিলেন শিল্পপতি ছিলেন বুদ্ধিজীবী ছিলেন আইনজীবী ছিলেন চিন্তাবিদ ছিলেন রাজনৈতিক অরাজনৈতিক লীলার ছিলেন ব্যক্তিত্ব ছিলেন ব্যক্তি নিয়ে আপনি পৃথিবীতে ফকর করেছিলেন আজকে সেই মানুষটি সাড়ে তিন হাত কবরের মধ্যে সমাজবিহীন সাথীবিহীন কবরের মধ্যে যখন পিঠা লাগাবে ওই পিঠা লাগাইবার টাইমে একটা দোয়া পড়া হয়

আপনার মৃত্যু ব্যক্তির গায়ে না লাগে তারপরে একটা দোয়া পড়া হয় মিনাহা ফালাকনাকুম বলেন মিনাহা ফালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়া হয় কি হয় না আমি আল্লাহ তোমাকে এই মাটির থেকে সৃষ্টি করলাম আবার এইখানে তোমাকে পণ্যায় রাখলাম বলেন আবার এখানে পণ্যরায় তোমাকে কোন বলে আবার তোমাকে প্রাণ দিয়ে জিন্দা করবো যেখানে তুমি জিন্দা করে স্থান পাবে ওই স্থানের নাম বলেন হাসরের ময়দান জোরে বলেন কিসের ময়দান আপনার অবস্থান সূচনা হবে কবর আর আপনাকে উঠতে হবে কোথা হাসর আরো জোরে বলেন কোথায় এখানে আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে পরীক্ষা নেওয়া হবে এখানে আপনাকে প্রশ্ন করা হবে কি করা হবে এজন্য হাজির শরীফ আছে মধ্যে এক প্রশ্ন হবে। বলেন কি হাসরের ময় এক নম্বরে প্রশ্ন হবে নামাজ ইমান দিয়ে শুরু হবে নামাজ দিয়ে শেষ হবে এজন্য যেমন আমরা ইমান চাই তেমনি ভাবে আমরা নামাজও চাই আপনারা কি নামাজ চান না আমার নৌজওয়ান ভাইয়েরা বলেন আমরা কি নামাজ চাই না নামাজের পরিবেশ সৃষ্টি করতে চাই না বিশ্বের মধ্যে অশান্ত পৃথিবীকে শান্তিভাবে প্রতিষ্ঠা শান্তিভাবে যদি প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার যদি কোনো প্রয়োজনতা মনে করেন সেই প্রয়োজনতা রয়েছে মোহাম্মদ রসুল্লার আদর্শের মাধ্যমে যে ত্যাগীবন হবে আপনাকে কবরে প্রথম প্রশ্ন করা হবে ইংরেজিতে উর্দুতে ফার্সিতে বাংলাতে না আরবি আওয়াজটা মনে একটু দুর্বল হয়ে গেছে আর যদিও আরবি না জানেন নবীর উন্মুত হওয়ার কারণে কবর আরবি বলতে পারবেন সুভাগ জোরে বলেন কোন ভাষা এখন আপনি বলবেন ফেরস্তারা বলবে মার রাবুকা আপনি যদি বলেন আমি সরি আছি ফেরেস্তারা কি এটা বুঝবে নাকি সরি তরি যায়গুলো দুনিয়া এখন ঠিকঠাক জবাব মার রুখ তোমার জবাব দিতে হবে কি জানেন বলেন রব্বি আল্লাহ আমি প্রশ্ন করব সবাই জবাব দিবেন মার রাবুকা সবাই উচ্চস্বরে স্বরে বলন্ত দেখি রব্বি আল্লাহ আবার প্রশ্ন কবরের প্রশ্নটা আজকে শিক্ষা দিচ্ছি সবাই বলেন রাব্বি আল্লাহ আমি প্রশ্ন করবো মার রব্বুকা সবাই বলবেন রাব্বি আল্লাহ মার রব্বুকা মা দিন বলেন দিন ইসলাম মা দিন বুঝবেন আপনাকে প্রশ্ন করা হবে হে আল্লাহর মার রব্বুকা তোমার প্রতিপালকের তোমার ইলাকে তোমার আল্লাহকে আপনি যদি ইমানদার হন নামাজি হন আল্লাহ হন মিথ্যা কথা যদি না বলেন শিরিক বেদার যদি না করেন রসুক যদি বেয়াদি না করেন আপনি বলবেন রাব্বি আল্লাহ ফেরেস্তানের সঙ্গে সঙ্গে বলবে মা দিন ওকা এ ব্যক্তি তোমার দিন কি বলবেন দিন ইসলাম আমার ধর্মের নাম দিন ইসলাম এবার মন্ত্রীর নকির প্রশ্ন করবে এ আল্লাহর বন্ধা বড় সাবধানে সহিত তুমি প্রশ্নের জবাবটা দিও এই প্রশ্নের উপরে তোমার নির্ভর করবে জান্নাত না তেমন তোমাকে প্রশ্ন করতে চাই মা ফি হককে হাজার রাজুলু এভাবে দেখাই দিবে মা হাজার ব্যক্তি যিনি তোমার কবরের মধ্যে উপস্থিত হয়ে মানুষ দাঁড়িয়ে আছে এনাকে তুমি চিননি যারা আসে রসুল নদী ওয়ালা তারা সঙ্গে সঙ্গে বলবেন তেরেস তারা চলে যাও ইনি হচ্ছে আমার প্রিয় নদী মোহাম্মদ রসুল্লাহ সল্লাহ আরে আমার আল্লাহ বলবে আপনার কবর থেকে জান্নাতের পরিবেশ লাভ করতে হলে মোহাম্মদ রসুল্লার ভালোবাসার প্রয়োজন আছে কিনা আরো জুড়ে বল আসে তিনটি প্রশ্ন শেষ যদি ভালো হয় হাসরের ময়দান উঠবেন তবদি যদি ভালো হয় ডাইন হাতে আমল্লাম আর যদি বাম হাতে আমলাম উঠবেন আপনি যারা আসামি কাঠ গড়ায় থাকবেন হাত এভাবে থাকবে আগুনের রশি আগুনের শিখর হাতে থাকবে ফেরেস টেনে টেনে মিজানের কাছে নিয়ে যাবে মিজানে তুলবে বদ বেশি গুণা বেশি ফেরেস

হাসরের ময়দানে যখন আমরা সবাই উঠব ময়দান থেকে উঠার পরে আমরা সবাই হাসরের ময়দানে উপস্থিত হব হাসরের ময়দানে উপস্থিত হওয়ার পরে এই মুহূর্তের মধ্যে নবী আর বাচ্চা নবী ওয়াসাল্লামকে আমরা সবাই তাল্লাশি করেব হাসরের ময়দানে বারো সজ্জর তাপ যখন আমার আপনার মাথার উপরে থাকবে ওই মুহূর্তের মধ্যে আমরা সর্বপ্রথম আমাদের বাবা আদম নবীর কাছে যাব জোরে বলেন কোন নবী আরো জোরে বলেন আমাদের বাবার নাম কি আদম আর ইসলাম বলেন জোরে বলেন বাবার নাম কি ওনাকে আমরা বাবা বলতে কি লজ্জা পাই নাকি তিনি কি দ্বিতীয় মানুষ না প্রথম মানুষ জোরে বলেন কোন মানুষ আদম আল ইসলামের বাবার নাম কি চিন্তায় বুঝাবে আপনারা অনেকে জানেন বলেন না নাই জোরে বলেন আদম বাবা মা নাই দাদা তো দাদা দাদি ছাড়া মা বাবা সারা আল্লাহ মানুষ তৈরি করতে পারে কিনা আরো জোরে বলুন পারে কিনা যিনি সর্বময় শক্তির মালিক ক্ষমতার মালিক তিনি কে আরো জোরে বলুন তিনি কে আমরা সবাই খবর থেকে হাসরের ময়দান রয়ে আমি আজকে একটি কথাও কোরআন হাদিসের বাইরে বলে কিচ্ছা বলার সময় আহলে আমি ইসলামিক ফাউন্ডেশনের প্রেসিডেন্ট থেকে শুরু করে সকল মেম্বারকে জেনারেল সেক্রেটারি থেকে শুরু করে সকল এলাকাবাসীকে ওয়ার্ল্ডহামের সকল ইমানি ভাইদেরকে ধন্যবাদ পায়েন্দাবাদ মোবারকবাদ জিন্দাবাদ ধন্যবাদ জানাচ্ছি হোস আমদের জানাচ্ছি আপনার যে একটি বিশেষ বস্তু আমাকে দিয়েছেন কবর ও কারণ আমরা রইছি বর্তমান দুনিয়ার মধ্যে সামনে আমাদের অবস্থান কবর তারপরে হবে আমাদের হাতর সেইখান থেকে যদি ভালো হয় আমরা চলে যাব বেহস্তে চিৎকার কি বলেন সব হারাল আপনা কি বেহস্ত চান না আমার কি বলেন একটু বৃহস্ত চান না বৃহস্ত যাইতে হলে বেহস্তের কাজের প্রয়োজন আছে না দেখা যাবে কিছুক্ষণ পরে কাজটা কেমন ভাই আমার সমস্ত মানুষ আমরা হাসরের ময়দানে উপস্থিত হয়ে এবার আমরা কি বলবো নফসি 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 সবাই বলবো হঠাৎ করে আমরা দেখবো আদম আলাই ইসলাম আমরা বলবো এ বাবা বলবা আদম আলাইহিস ইসলাম আপনি আমাদের বাবা আপনি সিনিয়র প্রথম মানুষ আপনার দরবার আমরা এসেছি আমাদের জন্য একটু সুপারিশ করেন জোরে বলেন কি করেন আমাদের জন্য একটু সুপারিশ করেন আল্লাহর দরবারে কাঁদেন তিনি বলবে লাস্তু তিনি চোখের পানি ছেড়ে দেবেন আর বলবেন আমি নিজের জন্য আল্লাহর দরবারে কান্তি যে তোমাদের জন্য আমি কিচ্ছু করার নেই তখন আমরা যাবো নৌওয়াল ইসলামের কাছে নৌওয়াল ইসলাম বলবে আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না তখন যাবো আমরা ইব্রাহিম নবীর কাছে ইব্রাহিম নদী আমাদের জন্য কিছু করতে পারবে না সমস্ত মানুষ আমরা পরেশান হয়ে যাব বার সূর্যের তাপ আমাদের মাতার উপরে থাকবে যে ময়দানের নাম হাসর আমার মা বোনকে বলতেছি আপনার সামনে কবর রয়েছে কবরের পরে হাসর আমার বাবারা বলতেছি আপনার সামনে কবর তারপরে হাসর ওই হাসরের ময়দানের জন্য প্রস্তুতি হন সমস্ত নদীরা বলবে লাস্তু হন এক আমাদের কোনো ক্ষমতা নাই তোমাদেরকে সুপারিশ করার জন্য আমরা আল্লাহর দরবারে কানতে যে নিজের জন্য এই টাইমে আমরা যখন হজরতে মৌসা নবীর কাছে যাব, মৌসা নবী বলবে লাস্তু হ্যা আমি নিজের জন্য নিজে কান্দতেছি তারপর মহসা নদী বলবে আমি তোমাদেরকে একটা ঠিকানা দিলাম ওই যে একজন দেখা যায় ওই পয়েগাম্বারের কাছে তোমরা চলে যাও ওনার কাছে যখন আমরা যাব। তিনি বলবেন আমি ঈশা রোহল্লা আমরা ঈশা রোহল্লাকে বলবো আপনি পৃথিবীতে এসে আবার আসমানে চলে গিয়েছেন আর তিনি নবীর উম্মত নদীর জন্য মেহরবানি করে আমাদের জন্য আল্লাহর দরবার আজকে একটু সুপারিশ করেন বারো শুদ্ধে আমরা সহ্য করতে পারছি না ছাতার কাটতেছি আমাদের জন্য

উহুমম ক্বামাম মাহমূদা এ উম্মতি মুহাম্মাদি ওই দি মাকামে মাহমুদ দেখা যায় বিশাল একটা নুরের সিংহাসন দেখা যায় ওই সিংহাসন বরাবর আরেকটা নুরের লাইট দেখা যায় ওই লাইটের নিচে তোমরা চলে যাও তোমরা কি দেখবে হাশরের ময়দানের কান্দারি দুজানরে বাদশা নদী উম্মতি বলে বলে তোমাদের জন্য কানতেতে জোরে বলেন সুবহানাল্লাহ भे <laughs> এর আমার আমরা সবাই চলে যাব আমার নবীর কাছে যখন আমরা চলে যাব আমরা কি বলব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার নবী চিৎকার দিয়ে যখন রব্বি হাবলি উম্মতি করে চিৎকার দিবেন আল্লাহ নবি বলবেন এতক্ষণ তোমরা কোথায় ছিলে আমি তোমাদের জন্য সৈদার মধ্যে পড়ে আছি আল্লাহর নবী আবার সজদা দিবেন আল্লাহর নবীর সজদা দেওয়ার পরে আমার আল্লাহ বলে হাবিব এ বন্ধু টাইবের ময়দানে উহুদের ময়দানে হাইবরের ময়দানে কারবালার ময়দানে ইসলাম কি করার জন্য প্রকাশ করার জন্য আপনাকে অনেক কাঁদে ময়দানে আপনি কাঁদবেন না আপনি যদি কাঁদেন আমি আল্লাহ সহ্য করতে পারবো না আজকে আপনি কাঁদবেন না আপনি মকাম মহামদের মধ্যে বসেন আমি বিশ্ববাসীকে দেখাই দিতে চাই আমি আল্লাহ আমার নবীকে কেমন ভালোবাসি সমস্ত নদীর আজকে দাঁড়িয়ে থাকবে আপনি মকাম মাহমুদ আসন গ্রহণ করবেন বলুন আল্লাহর প্যার নদী তারপরও তিনি শেমোবার চলবে না তিনি কানবে

আমাকে বলেছ আমি তোমার কাছে কি চাই এই যে জাহান নাম দেখা যায় জাহান নামের ভিতরে আমি নবীকে মহাবত করেছে এমন অনেক কোটি কোটি বন্দারা উপস্থিত হয়েছে আল্লাহ আমি চাই জাহান নামে একটু প্রবেশ করব আমার ইচ্ছা অনুপাতে আমিকে জান্নাতে নিয়ে আসবো আল্লাহ আমার নবী যখন জাহান নামের মধ্যে তিনি চলে যাবেন জাহান নামের মধ্যে যাওয়ার পরে ইচ্ছা অনুপাতে তিনি যখন নিয়ে আসবেন সকলকে জান্নাতে পৌঁছে দিবেন আবার তিনি সেই

যাদের অন্তরের মধ্যে ছিল তারা সেই জাহান নামের মধ্যে অবস্থান করেছে আমার সহ্য হয় না আমি তাদেরকে নারী হোক আর পুরুষ হোক আমি তাদেরকে জাহান থেকে আনতে চাই আল্লাহর প্রিয় নবী আবার জাহান নামের মধ্যে প্রবেশ করবে এইভাবে আল্লাহর নদী তিনবার জাহান নামে প্রবেশ করবে নবী বলেন আমার জানা মতে একটা উন্মত আর জাহান নামে আমি রাখবো না জুড়ে বলেন আরো জোরে বলেন

سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا মুহাম্মদ আসেন যে নবীর এতক্ষণ গুণগান করেছি আল্লাহর গুণগান করেছি আসেন সৃষ্টির সেরা নবী দু জাহানের বাচ্চা নবীকে যদি কষ্ট না হয় উম্মতি মুহাম্মদ হিসাবে আসেন আমরা একটু দাঁড়িয়ে নবীকে সালাম দিয়ে দিই ইয়া নবী সালাম মালাইকা যতরে যাও